পাটা আরো আগাতে হবে, ভালো হয় না। পায়ের পাতা নিচে ধরবে, হ্যাঁ আস্তে করে। হাই ফ্রেন্ডস, এখন গুড মর্নিং বলবো না, এখন বেলা 2টো বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আর সকাল থেকে মানে বৃষ্টি বৃষ্টি পড়ছিল, খুব ঘুম পাচ্ছিল, ভিডিও করার কোনো মোড ছিল না। চলো দেখতে থাকো এখন থেকে ভিডিওটা। রায়ের আজকে নাচের ক্লাস আছে, আজকে রায়ের 6:30 থেকে নাচ আছে। রায়ের নাচের প্র্যাকটিসটা করাচ্ছিলাম, তারপরে একটু ব্যায়ামের প্র্যাকটিস করলো, আর হলো এখন পড়তে বসেছে।
একটি 61।
আজকে তো বারের দিন, আমাদের আজকে নিরামিষ। আর মেয়ে আর আমি কালকে একটু উল্টাপাল্টা খাওয়া হয়েছিল বলে আজকে এর জন্য এরকম আলু সেদ্ধ ভাত। দেখো ভালোই লাগে, মাঝে মাঝে এরকম খেতে ভালোই লাগে। একটু ঘি নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা। রায়ের খাওয়া হয়ে গেছে, আর ছিল তার সাথে পাঁপড় ভাজা। আর কি লাগে বলো। আর রাতের বেলা রান্না করব, বাবা আসলে সয়াবিনের ঝোল করব। আর মেয়ের আজকে মেয়েকে নিয়ে খুব দরকার ছিল বসানোটা, পড়ানো, নাচের। আর এখন ওর পাপা চলে এসেছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমার বাড়িতে প্যান্ডেল লেগে গেছে জামা কাপড়ের। বাবাও চলে এসেছে, এদিকে মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি, আর রায় এদিকে।
আপনি করো, মুড়িটা ইয়ে করছো কেন?
চলো বন্ধুরা দেখো রায়ের জন্য কি গিফট নিয়ে এসছে ওর বাবা।
তোমরা ভাবছো এত গরমে কান কেন ঢেকেছি? এখানটা এতটা ফুলেছে ঠান্ডায়, হয়তো এসির থেকে বা ঠান্ডা ফ্রিজের জল খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য।
আমারও আমারও এ হাত যখন নাচ করছিলাম এ হাত আমারও ঠান্ডা না, ঠান্ডার জন্য আমারও ঠান্ডা।
হ্যাঁ, ওই মেয়ে মার খেয়েছি সের জন্য মনে হয় আজকে, এই জন্য কথা বলতে পারছি না। আমি ভাত বসিয়ে দিয়েছি, রায়কে একটু পড়াতে আসলাম, লিখতে দিয়ে তারপরে।
লিখতে কোথায়?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর কালকে আমি একদম ভিডিও করতে পারিনি রাতের বেলা, এত শরীরটা খারাপ ছিল আমি ক্যামেরা অন করতে পারিনি। চলো, আর দেখো রায় উঠে গেছে আজকে সকাল সকাল, আজকে পড়া নেই, ওর বাবা ঘুমিয়ে আছে, এখন চা খাবো। আর যা জামা কাপড়গুলো ছিল এখানে সব রোদ্রে দেবো আগে, মানে বিচ্ছিরি লাগছে। হ্যাঁ, আমি ওপরটাই মেলি না, কারণ ওপরে এত নোংরা তো, এখনও প্লাস্টারটা কমপ্লিট হয়নি, ওপরে যত কাঠ টাটগুলো সব রেখে দিয়েছে, ওইগুলো যতদিন না না নেয় ততদিন আমার মানে ওপরে মেলা হবে না। চলো দেখতে থাকো ভিডিওটা। সকাল সকাল যদি এগুলো না মেলতাম এই রোদটা আমি পেতাম না, কোন সময় বৃষ্টি শুরু হয়ে যায়। আর দেখো ঠাকুর ঘরটাও আগোছালো হয়ে রয়েছে, এই ঘরেও কতগুলো জামা আমি মেলে রেখেছিলাম, যেহেতু ফ্যানটা সারাক্ষণ চলে, হ্যাঁ এগুলোও সব রোদে দিলাম। আজকের ভিডিওটা আমার এইটুখানি, কালকে দেখাবে নতুন ভিডিওর সাথে।